এ দেখুন ঈদ স্পেশালিস্ট পঞ্চাশ টাকা, আপনাকে যা মাল দেখাচ্ছি পঞ্চাশ টাকা অনলি, সব সব হ্যাঁ সব ট্যাগ করা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নাইটি,
আপনাকে যা মাল দেখাচ্ছি এ দেখুন অনলি ফর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা নাইটি।
এখানে যা মাল দেখাচ্ছি ঈদ স্পেশালিস্ট, আমাদের কাছে ঈদের জন্য এসব মাল প্রচুর বিক্রি, শুধু পঞ্চাশ টাকা, অনলি ফর পঞ্চাশ টাকা।
কি বলছেন দাদা, মাত্র পঞ্চাশ টাকা নাইটি, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখুন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বাহ,
আপনাকে যা মাল দেখাচ্ছি পঞ্চাশ টাকা, এটা হোলসেল বস্তা বস্তা বিক্রি পঞ্চাশ টাকা। এই দেখুন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু, শুধু পঞ্চাশ টাকা। আপনাকে যা মাল দেখাচ্ছি পঞ্চাশ টাকা, এবং আমার কাছে পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা নাইটি,
এই দেখুন পঞ্চাশ, এই দেখুন আশি টাকা, এটা দেখাচ্ছি আশি টাকা, অনলি ফর আশি টাকা।
প্রচুর আইটেম আছে তাই তো? বাহ,
দেখুন একশো টাকা, একশো টাকা, দেখুন একশো, একশো পাঁচ টাকা, এরকম একশো পাঁচ টাকা, এরকম একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, এরকম একশো তিরিশ টাকা, ঠিক আছে।
একশো পাঁচ টাকা
এরকম এরকম প্রচুর ভ্যারাইটিস পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা, এরকম প্রচুর আইটেম পাবেন।
আছে, প্রচুর। বাহ,
যেমন স্টার্টিং শুরু হচ্ছে আমাদের সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, অনলি ফর সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, এবং সাতাশ টাকা।
মাত্র সাতাশ টাকায়। বাহ,
এবং এখানে আপনি বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আপনি সমস্ত রকম প্রিন্ট বললে প্রিন্ট পাবেন, প্রিন্টে সাতাশ টাকা থেকে শুরু, সাতাশ টাকা, তিরিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
প্রচুর আইটেম আছে, প্রচুর।
এখানে আপনি প্রচুর আইটেম পাবেন ব্লাউজে, ঠিক আছে। এখানে দেখুন ব্রাইডাল ব্লাউজ দিয়ে শুরু করে এবং কাজের মধ্যে দিয়ে শুরু করে এইসব ঈদ ঈদ স্পেশালিস্ট, এগুলো আমাদের কাছে যা দেখাচ্ছি সব ঈদের কালেকশন।
বাহ,
এ দেখুন এখানে ভেলভেট দিয়ে শুরু করে এখানে এই ধরনের মাল দিয়ে শুরু করে, ঠিক আছে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা, ঠিক আছে।
মাত্র দেড়শো টাকা।
এবং যদি ব্ল্যাক শুরু লাগে ঈদের মধ্যে আমাদের ব্ল্যাকের প্রচুর চাহিদা থাকে।
বাহ,
এ দেখুন এই ধরনের মালের দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
মাত্র পঁয়তাল্লিশ,
এ দেখুন এটার দাম হচ্ছে মাত্র ষাট টাকা, ঠিক আছে। এবং এখানে প্রচুর আইটেম, এ দেখুন এ ধরনের মালের প্রচুর আইটেম, এ দেখুন এ ধরনের মালের এ ধরনের আইটেম প্রচুর আইটেম, এবং এর দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
প্রচুর আইটেম ছিল,
এরকম এরকম সাদার মধ্যে বলে সাদা পেয়ে যাবেন, এরকম এরকম পার্টি ওয়ার্কের মধ্যে বলে পার্টি ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম প্রচুর আইটেম আছে ব্লাউজে। তো একটাই কথা বলবো, সঙ্গে থাকুন, দেখুন। এবং আমাদের কাছে আর একটা জিনিস শুরু হচ্ছে মাত্র চুড়িদার পিস শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু, অনলি ফর একশো আশি টাকা থেকে শুরু।
মাত্র একশো আশি টাকায়। বাহ,
আমাদের কাছে চুড়িদার পিসের প্রচুর কোয়ালিটি। এ দেখুন শুধু জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে, একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, সাড়ে চারশো এবং পাঁচশো।
প্রচুর মাল হয়ে যাচ্ছে।
এখানে এখানে ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে, ঠিক আছে, একশো আশি টাকা থেকে শুরু, অনলি ফর একশো আশি টাকা থেকে শুরু। ঈদ কালেকশন, যা মাল দেখা যাচ্ছে সব ঈদের কালেকশন, ঠিক আছে। এটা দেখুন গণপতি, এটা হচ্ছে গণপতি, এরকম প্রচুর আইটেম, প্রচুর আইটেম আছে। এই দেখুন এই ধরনের মাল, এই ধরনের মালের আমাদের প্রচুর আইটেম, প্রচুর ডিমান্ড, ঠিক আছে। তো এখানে এখানে দেখুন এখানে আছে, ঠিক আছে। এসব মাল আমাদের থ্রি পিস বললে থ্রি পিস পাবেন, টু পিস বললে টু পিস পাবেন, একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি, দুশো, দুশো কুড়ি, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, এবং ভ্যারাইটিস আইটেম পাবেন।
আচ্ছা,
আর একটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেটা লেটেস্ট জিনিস, আপনি ভাববেন নাইটি এত কম দামে কি করে বিক্রি করে এরা, ঠিক আছে। এ দেখুন, এই দেখুন আমাদের আমাদের থান কেটে আমরা মাল তৈরি করি, এটা হচ্ছে তার প্রমাণ যে আমরা কম দামে মাল দিতে পারবো।
তাই তো, পঞ্চাশ টাকা আপনি কি করে দিচ্ছেন তাই তো? সব থান এগুলো তাই তো, নাইটি থান এগুলো।
আমাদের কাছে পঞ্চাশ এবং এগুলো সব নাইটির থান আছে আমার কাছে, অ্যামাজন, যশোয়াল দিয়ে শুরু করে হর্ষিতা দিয়ে শুরু করে এবং আপনার সমস্ত জয় হনুমান দিয়ে শুরু করে, এবং এ দেখুন এখানে পাবেন আপনি যশোয়াল, এটা হচ্ছে যশোয়াল, ঠিক আছে?
বাহ,
যশোয়াল দিয়ে শুরু করে কি লাগবে বলুন, আমাদের কাছে সমস্ত ব্র্যান্ডের মাল আছে।
সমস্ত মাল পেয়ে গেছে। আচ্ছা,
তো একটাই কথা বলবো, একবার আসুন, ভিজিট করুন, দেখুন। এ দেখুন আর একটা ঈদের যেটা আমাদের মানে বস গাড়ি গাড়ি মাল বিক্রি হচ্ছে লুঙ্গি, লুঙ্গি শুরু হচ্ছে আমার কাছে একশো, এই দেখুন একশো টাকা থেকে অনলি ফুল লুঙ্গি শুরু।
হুম, ঈদে তো এগুলো দরকার হয়।
এবং আমার কাছে পাবেন আপনি দাদু গোল্ড দিয়ে শুরু করে, তারানা দিয়ে শুরু করে, আপনার আটশো বাহান্ন দিয়ে শুরু করে, ঠিক আছে, গোল্ড দিয়ে শুরু করে, আপনার কি বলবো আম্মান দিয়ে শুরু করে, কাটারি দিয়ে শুরু করে, ঠিক আছে, এ দেখুন সাদা দিয়ে শুরু করে, ঠিক আছে, এ দেখুন কাটারিয়া সব ট্যাগ করা আছে, সব কাটারিয়া আছে। এরকম আমাদের গাড়ি গাড়ি লুঙ্গি বিক্রি। একটাই কথা বলবো, একবার ভিজিট করুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে, তাহলে বুঝতে পারবেন যে এখানে কত রকম কোয়ালিটি আছে। এবং এখানে আসুন, আপনি দেখিয়ে দিন ধুতি, ধুতি দিয়ে শুরু করে এবং গামছা দিয়ে শুরু করে আপনার কি ধরনের জিনিস চাই। এ দেখুন, এদিকে দেখুন, এইগুলো আমাদের ঈদের কালেকশন, আমাদের আগের থেকে অলরেডি অর্ডার হয়ে গেছে, শুধু ব্ল্যাক লাগবে, শুধু ব্ল্যাক, ব্ল্যাক হলুদ, ঠিক আছে। আমাদের হাজার হাজার পিস এইভাবে বিক্রি হয় দাদা, বুঝতে পারলেন তো? তো একটাই কথা বলবো, একবার আসুন। আর একটা কথা হচ্ছে, দেখুন বেনারসি, আমার কাছে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, অনলি ফর পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, পাঁচশো, সাতশো, দু হাজার, বাইশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার।
মাত্র পাঁচশো টাকাতে শুরু,
আপনি ডিজাইনগুলো দেখিয়ে দিন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কত রকম ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
অনলি ফর পাঁচশো টাকা থেকে শুরু। আমার বেনারসির ঘর আলাদা আছে, যারা বিয়ের কেনাকাটা করবেন আসবেন, আমার বিনা মানে বেনারসির ঘরে নিয়ে যাব, এখানে প্রচুর কোয়ালিটি আছে বেনারসি, ঠিক আছে।
বাহ
এবং পার্টি হোক, লেহেঙ্গা দিয়ে শুরু করে কি লাগবে বলুন, ঠিক আছে। এবং আপনাকে যেটা সব থেকে ভালো জিনিস দেখাচ্ছি, আমার কাছে সিনথেটিক আইটেম, বক্সের মাল শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে বক্সের মাল শুরু, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, আপনি সমস্ত রকম। এই দেখুন, আপনাকে দু চারটে মাল খুলে দেখিয়ে দিই, না খুললে বুঝবেন না যে কোয়ালিটিগুলো কি আছে। এগুলো ঈদ স্পেশালিস্ট কোয়ালিটি আছে এবং ঈদের জন্য ঈদের জন্য এইসব মাল আমাদের খুব বিক্রি।
বাহ,
এ দেখুন, আপনি একটা কথা বলবো, যারা মাল তুলবেন, ঈদের মাল তুলবেন, এখনই তোলার সময়, এখন মালের দামও কম আছে, আপনি আসুন, এখন মাল তুলে নিন। আর একটা কথা হচ্ছে, আমাদের কাছে বাংলাদেশ, এ দেখুন বাংলাদেশ শুরু হচ্ছে, এখানে বাংলাদেশ বললে বাংলাদেশের প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর ভ্যারাইটিস।
বাংলাদেশের শাড়ি এগুলো
হ্যাঁ, বাংলাদেশের শাড়ি আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। এ দেখুন বাংলাদেশের দেখুন কত রকম ডিজাইন দেবো শুধু, ঠিক আছে।
প্রচুর ডিজাইন কালার হয়ে যাবে।
আর আরেকটা কথা হচ্ছে, আমাদের কাছে তাঁতের মাল শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে তাঁত শুরু, একশো আশি টাকা, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো। আমাদের কাছে চার পাঁচ জায়গায় তাঁত পাবেন, শান্তিপুর পাবেন, ফুলিয়া পাবেন, ধনিয়াখালী পাবেন, সমুদ্রগড় পাবেন, আপনি যে জায়গার মালের কথা বলবেন সমস্ত রকম মাল পাবেন, ঠিক আছে। তো আর একটা জামদানি, জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে জামদানি শুরু, আপনাকে সেটাও দেখিয়ে দিচ্ছি।
একশো ষাট টাকা জামদানি শুরু।
এ দেখুন অনলি ফর একশো ষাট টাকা থেকে জামদানি শুরু, ঠিক আছে। একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো। এ দেখুন আপনি লাইট সেটের মধ্যে বলে লাইট সেট পেয়ে যাবেন, মিনিমাম আপনাকে দেড়শো রকম শুধু জামদানি আইটেম দেবো, ঠিক আছে। আর আর একটা কথা হচ্ছে, আমার এটা আমার নতুন সময় ভিডিও হচ্ছে, আগে আপনার পুরোনো শোরুমে আমার প্রচুর ভিডিও ছিল, সেখানে অলরেডি এখনো কেনাকাটা চলছে। এরকম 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 ডিজাইন পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু আমাদের ভিডিও কল অপশান আছে, যদি মনে করেন কেউ ভিডিও কল করে মাল নেবেন সেটাও নিতে পারেন, অসুবিধা নেই। আর আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই, আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, আমার ওয়েস্ট বেঙ্গল তো আছেই, এবং আমাদের সমস্ত স্টেটে আমাদের মাল যায়, ঠিক আছে। এবং এখানে দেখুন, এখানে আপনি সিনথেটিক আইটেম দিয়ে শুরু করে এখানে যদি মনে করেন যে একটু কোয়ালিটি ফুল মাল নেবেন, এরকম এরকম বান্ডিল বান্ডিল চার্ট দেখিয়ে দিই আপনাকে, বান্ডিল দেখুন তাহলে বুঝতে পারবেন যে এখানে কোয়ালিটি কত রকম আছে, ডিজাইনটা কত রকম আছে। আমার কাছে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ঠিক আছে, আপনি সমস্ত রকম। এবং আপনাকে লেটেস্ট যেটা দেখিয়ে দিচ্ছি, এ দেখুন, এগুলো আমাদের বস্তা বস্তা, আপনি শান্তিপুর বড়বাজার হাট ঘাট ঘুরে পাবেন না, কেননা এগুলো আমাদের শুধু শুধু ঈদ স্পেশালিস্ট মাল। আমাদের কিন্তু এইসব মাল আসাম, ত্রিপুরাতে, বিহার, ঝাড়খণ্ডে প্রচুর মাল যাচ্ছে, ঠিক আছে। এ দেখুন, এগুলো শুধু ব্ল্যাকের বান্ডিল হবে, ব্ল্যাক বললে ব্ল্যাক হবে, লাল বললে লাল হবে, দামটা খুবই কম দামের মধ্যে এবং নতুন আপডেট। আর আমাদের ভিডিওটা স্কিপ করবেন না, পাশে থাকবেন, দেখবেন যে কত রকম নতুনত্ব আপডেট দিই আমরা, ঠিক আছে। এরকম ধরনের আপডেট, এরকম ধরনের মালের কালেকশান আমাদের কাছে প্রচুর আছে। এ দেখুন, এটা বেনারসি শুরু হচ্ছে আমার কাছে মাত্র পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, এটা হচ্ছে জাল বেনারসি আছে, ঠিক আছে।
মাত্র পাঁচশো।
এবং এ দেখুন, এখানে প্রচুর কোয়ালিটি, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। আর ছাপা শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে ছাপা শুরু। ভিডিওটা শুধু পাশে থাকবেন, দেখবেন কোয়ালিটিগুলো কি আছে। একশো টাকা থেকে শুরু, একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, দুশো, দুশো কুড়ি। আমার কাছে বন্দনা দিয়ে শুরু করে, জয়শ্রী দিয়ে শুরু করে, মালা দিয়ে শুরু করে, আমার শিবশঙ্কর দিয়ে শুরু করে, এবং দেবেশের অনলাইন দিয়ে শুরু করে, মিনু দিয়ে শুরু করে, এ দেখুন এটা মিনু আছে। যেমন আপনাকে বন্দনা কুড়ি পঁচিশটা আইটেম দেবো, মিনুর কুড়ি পঁচিশটা আইটেম দেবো, জয়শ্রীর কুড়ি পঁচিশটা আইটেম দেবো, এবং মহারানী, এরকম মহারানী বললে মহারানী পাবেন, এবং আপনি মানে অনু বললে অনু পাবেন, খুশি বললে খুশি পাবেন, এবং আপনার কি ব্র্যান্ড মাল চাই বলুন, আপনি সমস্ত রকম ব্র্যান্ডের মাল আপনার কাছে পেয়ে যাবেন। এবং টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে বাচ্চাদের আপনার রেডিমেড দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। তো বলবো একবার আসুন, ভিজিট করুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোনো দালাল চক্রে পড়বেন না, আমাদের অবশ্যই ফোন করবেন। আর আর আমার একটা কথা হচ্ছে, আপনি একবার ভিজিট করবেন, দেখবেন যে শিবশঙ্কর শাড়ি সেন্টারে কি পাওয়া যায় বা কি নেই। একটা দোকান করতে গেলে এ টু জেড আপনি সমস্ত রকম মাল আমাদের শিবশঙ্কর শাড়ি সেন্টারে পেয়ে যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।